আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সম্মানিত প্রিয় সুধী, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমি মেশিন চালাইতে গিয়ে মেশিনের যে নিডলটা আছে বা সুইটা আছে সেটা হলো ফিটের উপরে পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফিটের উপরে, ফিটের উপরে পড়ে যাওয়ার কারণ কি, আর ফিটের উপরে পড়ে গেলে কি হবে? ফিটের উপরে পড়ে গেলে আপনার প্রত্যেকটা সুই, আপনার সুচ যেটাকে বলে থাকি আমরা, এই সুচটা নষ্ট হয়ে যাবে, প্রতিবারই নষ্ট হয়ে যাবে। এবং প্রতিবারেই আপনার এইভাবে দেখেন এই যে ফিটের উপরে পড়বে, ফিটের উপরে পড়লে আপনার সুচটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, মেশিনের সমস্যা হবে, আর কাপড় তো আপনি সেলাই করতে পারবেনই না। তো সম্মানিত প্রিয় সুধী, চলুন আজকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দেখব কিভাবে এই বাঁকা হয়ে থাকা ফিটটা কিভাবে আমরা সোজা করে নিব। তো দুইটা পদ্ধতি আছে, আজকে একটা পদ্ধতি নিয়ে কাজ করব। যদি আপনাদের এরকম করে ফিট বাঁকা থেকে থাকে তাহলে আপনারা করবেন কি, এরকম করে একটা হাতে প্লাস নিয়ে নেবেন। এটাকে আমাদের এদিকে দিনাজপুরে জাম প্লাস বলে থাকি আমরা। প্লাসটা হাতে নিয়ে ঠিক এইভাবে এই নাটের এইখানে ধরবেন, ঠিক এইভাবে ধরে একটু মজবুত করে ধরবেন, এই জায়গাটা যেন মজবুত করে ধরে হালকা করে এইভাবে একটু ঘুরিয়ে দিবেন। এই যে ঘুরিয়ে দিয়ে যখন দেখবেন সোজা হয়ে গেছে তখন আপনারা এই যে দেখেন সোজা হয়ে গেছে, সুন্দর। এখন নিডলটা সুচটা কিন্তু ফিটের উপরে উঠতেছে না। তো সম্মানিত প্রিয় সুধী, যদি আপনারা এইভাবে ধরে একটু বেশি দিয়ে দেন তাহলে কিন্তু এদিকে বাঁকা হয়ে যাবে, অর্থাৎ এই পাশে চলে আসবে। এই পাশে চলে আসলে কিন্তু দেখতে পাবেন এই পাশের ফিটে কিন্তু লাগবে বা লাগতে পারে। তো সম্মানিত প্রিয় সুধী, আমার ভিডিও দেখা অনুযায়ী আপনাদের যদি কারো ফিট এরকম বাঁকা হয়ে থাকে তাহলে আপনারা আমার দেওয়া ভিডিও দেওয়া ভিডিও অনুসরণ করে আপনারা এইভাবে ঠিক করে নিতে পারবেন বাড়িতে বসে থেকে, অযথা মেকারের কাছে যাইতে হবে না। তো সম্মানিত প্রিয় সুধী, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।